আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারদের তালিকা নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের ডাক্তারদের তালিকা তৈরি করেছি এই মেডিকেল কলেজে এবং এই জেলাতে। তো এখানে আমরা দেখতে পারছি মেডিসিন বিশেষজ্ঞ, কার্ডিওলজি বিশেষজ্ঞ, কী কী ডাক্তার আছে তাদের নাম, সবচেয়ে সেরা ডাক্তারদের নাম আমরা এখানে লিপিবদ্ধ করেছি। এবং এখানে আপনারা যে কোনো ডাক্তারের চেম্বারে গিয়ে সিরিয়াল নিতে পারবেন। আমাদের এই ভিডিওর নিচে ফর্ম দেওয়া আছে, আপনারা চাইলে পূরণ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং স্ক্রিনের পাশে দেখানো নাম্বারে কল করে আপনারা যে কোনো ডাক্তারের সিরিয়াল নিতে পারবেন এবং ডাক্তারের সিরিয়াল নাম্বার নিতে পারবেন। এবং আমাদের অ্যাপে অনলাইনে ডাক্তার দেখানোর সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনি ঘরে বসেই যে কোনো সময়ে আমাদের পা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে ডাক্তারদের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের তথ্যমূলক সেবা সার্ভিস চালু রয়েছে। আমাদের এখানে ফার্মেসি সেবা রয়েছে, যে কোনো ধরনের ওষুধ আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি। এবং স্বাস্থ্য ও স্বাস্থ্য শিক্ষা সম্পর্কিত আপনার যে কোনো প্রয়োজনের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। পাশাপাশি আমরা সকল ধরনের অনলাইন অফলাইন ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, অনলাইনে প্রেসক্রিপশন তৈরি এবং রিপোর্ট ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে আমরা বিভিন্ন জায়গায় সরকারি হাসপাতালে সিরিয়ালে সহায়তা করে থাকি। যে কোনো ধরনের মেডিকেল টেস্ট করতে সহায়তা ও তথ্য প্রদান করে থাকি। স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকি, হেলথ কাউন্সেলিং করি এবং আমাদের স্বাস্থ্য সমিতি রয়েছে, যেখানে আপনি টাকা জমা দিয়ে আপনার গুরুতর অসুস্থ অবস্থায় সহায়তা পাবেন। এবং এখানে আমাদের নার্সিং হোমের ব্যবস্থা রয়েছে। কম খরচে যে কোনো ধরনের সার্জারির ব্যবস্থা আমরা করে দিতে পারি এবং আপনাদের গুরুতর অসুস্থ রোগীদের ক্ষেত্রে, ডিজেবল রোগীদের ক্ষেত্রে আমরা সহায়তা প্রদান করে থাকি। যারা বিদেশে গিয়ে চিকিৎসা নিতে চান তাদের জন্য আমরা যাবতীয় ব্যবস্থা করে থাকি। অসহায় রোগীদের জন্য আমরা বিশেষ ট্রাস্ট তৈরি করে থাকি এবং চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন কোর্স, ডিএমএফ এক বছর, দুই বছর, ছয় মাস মেয়াদি বিভিন্ন কোর্সের কার্যক্রম চালিয়ে থাকি এবং লাইসেন্স এনে দিয়ে থাকি। রেয়ার ডিজিজ এমন কিছু রোগ রয়েছে যেগুলো নিয়ে ব্যাপক অনুসন্ধান দরকার, সেই সকল রোগ নিয়ে আমরা কেস ভিত্তিক মাসিক ভিত্তিতে অনুসন্ধান ও চিকিৎসা করে থাকি এবং কম খরচে আমরা ডাক্তার দেখিয়ে থাকি এবং বিভিন্ন মেডিকেল ক্যাম্প হলে সেখানে রেজিস্ট্রেশন করিয়ে আপনাদের দেখানোর সুব্যবস্থা করে দেই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন ও উত্তর দিয়ে থাকি এবং যারা বিদেশে অবস্থান করছেন তাদের জন্য কম খরচে দেশ থেকে চিকিৎসা নেয়ার ব্যবস্থা করে থাকি এবং যে কোনো সরকারি হাসপাতালে আপনারা দীর্ঘ লাইনে না দাঁড়িয়ে মাত্র একশো টাকায় সিরিয়াল বুক করতে পারবেন। এছাড়া কম খরচে মেডিকেল টেস্ট ও সার্জারি করে নেয়ার দারুণ সুযোগ রয়েছে। তাই সিট বুক করতে কমেন্ট বক্সে দেওয়া ফর্ম পূরণ করুন। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় আমাদেরকে নক করুন। ধন্যবাদ সবাইকে।